সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখতে পাচ্ছেন, মা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আবার একটি ডিজিটাল খোসা সহ মাড়াই করা মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই গাড়িটির সাইজ হলো তিরিশ বাউন্ন। এই গাড়িটি আজ ডেলিভারি। আজ একই সাথে দুইটি গাড়ি যাবে। সামনে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই দুইটি গাড়ি একসাথে যাবে। আর এই গাড়িটি মূলত ব্যবহার করা হয়েছে সাইফিং হ্যান্ডেল মডেল, পঁচিশ হর্স পাওয়ার ডিমেনশন মডেল। গাড়িটি ছোটো সাইজ, দেখেন সামনে দুটি বাম্পার ব্যবহার করেছে, মোটা বাম্পার। দেখেন এখানে দেখেন আমরা দেখেন এই দিক দিয়ে একটি সিট দেওয়া হয়েছে, আপনি এখানে দাঁড়ায়া ভুট্টা মারাই করতে পারবেন অনায়াসেই। আর দূরাও কোনো জার্নি করতে গেলে আপনার কিছু লোক বাড়তি যান, তার জন্য অসুবিধা হয়, তাই এটাতে বসে যাইতে পারবেন। আর আমাদের কারখানা ঠিকানা নাম হলো মা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ, আলিনাপাড়া, তারাকান্দি বাজার, শেরপুর সদর, শেরপুর। সামনে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি আজও ডেলিভারি। এই গাড়িটি সাইজ হলো এই গাড়িটির সাইজ হলো চল্লিশ পঁচপান্ন। এই ইঞ্জিনটা হলো চানচাই এল বত্রিশ হ্যান্ডেল মডেল। আগের গাড়ির ইঞ্জিনটা দেখাইছিলাম, ওটা হলো সাইফিং পঁচিশ হর্স পাওয়ারের। মূলত আজ এই গাড়িটি যাবে না, এই বাইরে নিতে আসছে। এখানে আমাদের কারখানা সব, আমাদের কারখানায় আর বিভিন্ন রকমের গাড়ি আছে। যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, দেখেন, কারণ আমরা দেখে রাখছি।
গাড়ি দেখেন। হুম
কোনটা ভাই যা বলে দিন।
আর এই গাড়িটি মূলত আমরা পেস্টিসাইড ব্যবহার করেছি। আমরা এদিক দিয়ে ধান চলে আসবো অনায়াসেই, যে কোনো দিকে ধানই হোক, আপনার কোনো জায়গা মেলা নাই, এদিকে চলে আসবো অনায়াসেই। যারা যারা আরও বিভিন্ন রকমের গাড়ি নিতে চান তারা আমাদের কাছ থেকে আরও গাড়ি নিতে পারেন, বিভিন্ন রকমের গাড়ি নিতে পারেন। আমাদের এই কারখানা সব ভিতরে আরও বিভিন্ন রকমের গাড়ি আছে। এই যে আরেকটি টানা মডেল গাড়ি, পাওয়ার টিলার দিয়ে টানিতে হবে। এই গাড়িটি কাজ কমপ্লিট হয় নাই, টুকিটাকি কাজ আছে। টুকিটাকি কাজ শেষ করার পর এটা কালার করা হবে। আর পাশে আরও দুইটি বগুড়া মডেল গাড়ি আছে। যারা এই সিজনে সাইকেলও নিতে চান তারা সাইকেলের মডেল গাড়ি নিতে পারেন। সাইকেলের মডেল গাড়ি আমাদের তৈরি করা আছে, তারা আমাদের কাছ থেকে সাইকেলের মডেল নিতে পারেন।